কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আমি তোমার বন্ধু rj sukanto, আবার চলে এলাম midnight FM বাংলায়। আজকের গল্পটা আমার কাছে পাঠিয়েছে বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে এক শ্রোতা, নাম তার ইমরান। ইমরান লিখেছে, সুকান্ত দা, এই গল্পটা আমার নিজের অভিজ্ঞতা। আমার এলাকার একটা পুরনো মসজিদের গল্প, যেখানে রাতে কেউ নেই, অথচ আজান দেওয়ার শব্দ শোনা যায়। একজন মুয়াজ্জিনের আত্মা এখনও সেখানে আছে, এখনও আজান দিচ্ছে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক ইমরানের গল্প। নারায়ণগঞ্জের এক পুরনো মসজিদের গল্প, যেখানে মৃত্যুর পরেও একজন মুয়াজ্জিন তার দায়িত্ব পালন করে যাচ্ছে। গল্পটা শুরু হয় নারায়ণগঞ্জ শহরের পুরান বাজার এলাকা থেকে। এলাকাটা বেশ পুরনো, প্রায় ১০০ বছরের বেশি। সরু সরু গলি, পুরনো বাড়িঘর, ছোট ছোট দোকান। এলাকাটা একটা অদ্ভুত পুরনো দিনের গন্ধ আছে, যেন সময় এখানে থেমে গেছে। এই এলাকার একদম মাঝখানে একটা মসজিদ আছে, নাম তার রহমানিয়া জামে মসজিদ। মসজিদটা প্রায় ৮০-৯০ বছরের পুরনো, লালিটের তৈরি, তিনটে গম্বুজ, সামনে একটা ছোট্ট উঠান, দেওয়ালে পুরনো টাইলস লাগানো, কিছু কিছু খসে গেছে। মিনারটা বেশ উঁচু, প্রায় ৫০ ফুট হবে। খুব সাধারণ কিন্তু সুন্দর একটা মসজিদ। দেখলেই মনে হয় কত মানুষ এখানে নামাজ পড়েছে, কত দোয়া করেছে। এই মসজিদেই নামাজ পড়ে ইমরান। বয়স প্রায় ২৫, লম্বা শুকনো শরীর, দাড়ি রাখে হালকা। একটা গার্মেন্টসে চাকরি করে, মার্চেন্ডাইজার হিসেবে। ভালো ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে। প্রতিদিন ফজরের নামাজ পড়তে আসে এই মসজিদে। মসজিদটা তার বাড়ির কাছেই, মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছানো যায়। ইমরান এই মসজিদে নামাজ পড়ে ছোটবেলা থেকে, তার বাবাও এখানে পড়তেন। এই মসজিদের সাথে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে। মসজিদের ইমাম সাহেব হলেন মৌলানা আব্দুল মাজিদ। বয়স প্রায় ৬০, লম্বা সাদা দাড়ি, সবসময় সাদা পাঞ্জাবি পরে থাকেন। খুব ভালো মানুষ, সবাই শ্রদ্ধা করে। তার ওয়াজ শুনলে মন ভালো হয়ে যায়। কখনো কারোর সাথে উঁচু গলায় কথা বলেন না, সবসময় হাসি মুখে থাকেন। এলাকার মানুষ কোনো সমস্যা হলে তার কাছে আসে, তিনি সবাইকে বোঝান, দোয়া করেন। আর মুয়াজ্জিন হল শফিকুল ইসলাম। বয়স ৪৫, মাঝারি গড়ন, গায়ের রং কালো, কিন্তু মুখে একটা শান্তির ছাপ আছে। সেই মসজিদে মুয়াজ্জিনের কাজ করে প্রায় ১৫ বছর। খুব সুন্দর আজান দেয়। তার আজান শুনলে মনে হয় যেন আকাশ থেকে ফেরেশতা আজান দিচ্ছে। এত মিষ্টি, এত সুরেলা। এলাকার মানুষ বলে, শফিকুল ভাইয়ের আজান শুনলে ঘুম ভেঙে যায়, কিন্তু রাগ হয় না, বরং ভালো লাগে। কিন্তু এই মসজিদ নিয়ে একটা অদ্ভুত গল্প আছে, একটা রহস্য, যেটা নিয়ে এলাকার মানুষ কানাকানি করে, কিন্তু খুব একটা প্রকাশ্যে বলে না।
এলাকার বুড়োরা বলে, প্রায় ৪০ বছর আগে এই মসজিদে একজন মুয়াজ্জিন ছিল, নাম তার হাফেজ আলী। খুব নিষ্ঠাবান মানুষ ছিল। তার সম্পর্কে যারা জানত তারা বলে, হাফেজ আলীর জীবনে মসজিদ ছাড়া আর কিছু ছিল না। সকাল থেকে রাত শুধু মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিত খুব যত্ন করে, প্রতিটা শব্দ উচ্চারণ করত স্পষ্ট করে, যেন প্রতিটা আজান তার জীবনের শেষ আজান।
হাফেজ আলীর পরিবার ছিল না। স্ত্রী মারা গিয়েছিল অনেক আগে, সন্তান হয়নি, ভাই বোনও ছিল না। একা মানুষ। মসজিদেই ছোট্ট একটা কুটুরিতে থাকত। সারাদিন মসজিদ পরিষ্কার করত, নামাজিদের সেবা করত আর পাঁচ ওয়াক্ত আজান দিত। মানুষ তাকে খুব শ্রদ্ধা করত। কেউ কেউ বলতো হাফেজ আলী একজন ওলি, আল্লাহর প্রিয় বান্দা, তার দোয়া কবুল হয়। অনেকে তার কাছে দোয়া চাইতে আসত। হাফেজ আলী সবার জন্য দোয়া করতেন, কখনো না বলতেন না। কিন্তু তার একটা জেদ ছিল। সে বলতো, আমি যতদিন বেঁচে থাকব এই মসজিদে আজান দেব, কখনো মিস করব না। অসুখ হলেও দেব, বৃষ্টি হলেও দেব। এটা আমার দায়িত্ব, এটা আমার ইবাদত। আর সত্যি হাফেজ আলী কখনো আজান মিস করেনি। ২৫ বছর ধরে সেই মসজিদে আজান দিচ্ছিল, একটা দিনও বাদ যায়নি। কিন্তু একদিন, সেদিন ছিল একটা শীতের সকাল, ডিসেম্বর মাস, ভোর হয়নি তখনও, চারিদিকে কুয়াশা, ঠান্ডা খুব। হাফেজ আলীর শরীর ভালো ছিল না, কয়েকদিন ধরে জ্বর জ্বর লাগছিল, কাশিও ছিল। এলাকার মানুষ বলেছিল, হাফেজ ভাই আজ বিশ্রাম নাও, শফিকুল আজান দেবে। কিন্তু হাফেজ আলী শোনেননি। বলেছিলেন, না, আমি ঠিক আছি, আজান দিতে হবে, এটা আমার দায়িত্ব। সেদিন ফজরের আগে রাত 4:30 নাগাদ হাফেজ আলী মসজিদে এসেছিল। হাঁটতে কষ্ট হচ্ছিল তার, শরীর দুর্বল, কিন্তু তবু এসেছিল, মিনারে উঠেছিল আজান দিতে। ইমাম সাহেব তখন মসজিদে ছিলেন। তিনি দেখেছিলেন হাফেজ আলীর অবস্থা ভালো না। তিনি বলেছিলেন, হাফেজ ভাই তুমি নিচে বসো, আমি শফিকুলকে ডাকছি। কিন্তু হাফেজ আলী বলেছিলেন, না হুজুর, আমি পারব, আল্লাহ সাহায্য করবেন। তিনি মিনারে উঠে গেলেন। ইমাম সাহেব দেখছিলেন নিচ থেকে। তারপর আজান শুরু হল। হাফেজ আলীর সেই চেনা গলা, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। কিন্তু গলাটা একটু কাঁপছিল, যেন খুব কষ্ট করে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম সাহেবের মনে হচ্ছিল উপরে যাওয়া উচিত, কিন্তু আজান চলছে, তাই দাঁড়িয়ে রইলেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হঠাৎ আজান থেমে গেল। ইমাম সাহেব অপেক্ষা করলেন, হয়তো একটু বিরতি নিচ্ছেন। কিন্তু ১ মিনিট, ২ মিনিট কেটে গেল, আজান শুরু হল না। ইমাম সাহেব দৌড়ে মিনারে উঠলেন। উপরে গিয়ে দেখলেন হাফেজ আলী মেঝেতে পড়ে আছে, চোখ বন্ধ, নিঃশ্বাস নেই। হাফেজ আলী মারা গিয়েছে। আজান দিতে দিতে মিনারেই শেষ নিঃশ্বাস ফেলেছে। ইমাম সাহেব কাঁদতে কাঁদতে নিচে নেমে এলেন। মানুষজনকে বললেন। সবাই এসে জড়ো হল। সবাই কাঁদছিল। হাফেজ আলী সবার প্রিয় মানুষ ছিল। তার জানাজা হলো সেদিনই। অনেক মানুষ এসেছিল, পুরো এলাকা কাঁদছিল। কবর দেওয়া হলো মসজিদের পাশের কবরস্থানে। কিন্তু সেদিন থেকে একটা অদ্ভুত ব্যাপার শুরু হলো। প্রথমবার ঘটল হাফেজ আলীর মৃত্যুর ৩ দিন পরে, রাত প্রায় 4:30, ফজরের আজানের সময়। শফিকুল তখন মসজিদে যাচ্ছিল আজান দিতে। হঠাৎ সে শুনল আজানের শব্দ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শফিকুল থমকে গেল, এত সকালে কে আজান দিচ্ছে? সে তো এখনো মসজিদে পৌঁছয়নি। সে তাড়াতাড়ি মসজিদে গেল, দরজা খুলে ভেতরে ঢুকল। মসজিদ ফাঁকা, কেউ নেই, কিন্তু আজান চলছে, স্পষ্ট শোনা যাচ্ছে, মিনার থেকে আসছে। শফিকুল মিনারে উঠল, কাঁপা পায়ে। মিনারে কেউ নেই, একদম ফাঁকা, কিন্তু আজান চলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শফিকুল বুঝতে পারল না কি হচ্ছে। সে নিচে নেমে এলো, ভয়ে কাঁপছে। আজান শেষ হল, তারপর সব শান্ত হয়ে গেল।
শফিকুল সেদিন ইমাম সাহেবকে সব বলল। ইমাম সাহেব শুনলেন, তারপর বললেন, এটা হয়তো হাফেজ আলী ভাই, তার আত্মা হয়তো এখন এখানে আছে। কিন্তু কেন? ইমাম সাহেব বললেন, জানি না, হয়তো সে তার দায়িত্ব পূরণ করতে চাইছে। তারপর থেকে মাঝে মাঝে এরকম হতো। রাতে, বিশেষ করে ফজরের আজানের আগে মসজিদ থেকে আজানের শব্দ আসত, কিন্তু মসজিদে কেউ নেই, দরজা বন্ধ, মুয়াজ্জিন বাড়িতে, কিন্তু আজান হচ্ছে, খুব স্পষ্ট হাফেজ আলীর গলার আজান।
প্রথমে শুধু শফিকুল শুনত, কারণ সে সবচেয়ে সকালে মসজিদে আসে। কিন্তু ধীরে ধীরে অন্যরাও শুনতে শুরু করল। কেউ কেউ বলতো রাতে ঘুম ভেঙে গেছে আজানের শব্দে, কিন্তু ঘড়ি দেখে বুঝল এখনো আজানের সময় হয়নি। তারপর বুঝল এটা হাফেজ আলীর আজান। এলাকার মানুষ এটা নিয়ে কথা বলতো, কিন্তু কেউ ভয় পেত না, কারণ হাফেজ আলী তো খারাপ মানুষ ছিল না। সে ছিল আল্লাহর নেক বান্দা, তার আত্মা খারাপ কিছু করবে না। ইমাম সাহেব বললেন, হাফেজ আলীর আত্মা হয়তো শান্তি পায়নি, হয়তো সে মনে করে তার কাজ শেষ হয়নি। কিন্তু কি কাজ? সে তো সারা জীবন আজান দিয়েছে, আর কি বাকি? ইমাম সাহেব মাথা নাড়লেন, জানি না, আল্লাহ ভালো জানেন। এভাবে বছরের পর বছর কেটে গেল। ৪০ বছর। হাফিজ আলীর মৃত্যুর ৪০ বছর হয়ে গেছে, কিন্তু এখনও মাঝে মাঝে তার আজান শোনা যায়। নতুন প্রজন্ম এসেছে, অনেকে হাফিজ আলীকে দেখেনি, কিন্তু তার গল্প শুনেছে, আর কেউ কেউ তার আজানও শুনেছে। ইমরানও শুনেছিল এই গল্প। তার বাবা বলতেন, ইমরান, হাফিজ আলী ছিল একজন মহান মানুষ, তার মতো নিষ্ঠাবান মুয়াজ্জিন আমি আর দেখিনি। ইমরান শুনত, কিন্তু বিশ্বাস করত না। ভাবত এসব বুড়োদের গল্প, মানুষ মরে গেলে চলে যায়, ফিরে আসে না। কিন্তু একদিন ইমরান নিজের কানে শুনল, আর সেই দিন তার জীবন বদলে গেল। ঘটনাটা ঘটল গত বছর রমজান মাসে। ইমরান তখন প্রতিদিন তারাবির নামাজ পড়ত মসজিদে। সেদিন ছিল রমজানের ২৭ তারিখ, লাইলাতুল কদরের রাত। মসজিদ ভরা, অনেক মানুষ এসেছে। তারাবির নামাজ হলো, তারপর ইমাম সাহেব দোয়া করলেন অনেকক্ষণ। সবাই আমিন বলছিল, কান্নার শব্দ শোনা যাচ্ছিল। এমন রাতে সবার মন নরম হয়ে যায়। নামাজ শেষ হলো রাত ১০:৩০টায়। মানুষজন ধীরে ধীরে বাড়ি ফিরতে শুরু করল। ইমরানও বেরোচ্ছিল, কিন্তু ইমাম সাহেব তাকে ডাকলেন, ইমরান, একটু থামো তো। ইমরান থামল। কি হলো হুজুর? ইমাম সাহেব বললেন, তুমি কি আজ রাতে একটু মসজিদে বসতে পারবে? আমার একটু কাজ আছে, তোমার সাথে কথা বলবো। জি হুজুর, কোনো সমস্যা নেই। ইমাম সাহেব ভেতরে গেলেন। ইমরান মসজিদের উঠোনে বসে রইল। মোবাইল বের করল, ফেসবুক স্ক্রল করতে লাগল। সময় কাটতে লাগল। ১০ মিনিট, ১৫ মিনিট, ২০ মিনিট। রাত প্রায় ১১টা বাজে। হঠাৎ ইমরান শুনল একটা আওয়াজ,
আল্লাহু আকবার। ইমরান চমকে উঠল, মোবাইল নামালো, চারপাশে তাকালো। আবার সেই আওয়াজ, আল্লাহু আকবার। এটা আজান, কিন্তু এখন রাত 11টায়। ইমরান উঠে দাঁড়ালো। শব্দটা আসছে মিনার থেকে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইমরান মিনারের দিকে তাকালো। অন্ধকার, কেউ নেই সেখানে, কিন্তু আজান চলছে খুব স্পষ্ট। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইমরানের গা শিরশির করে উঠল। তার হাত পা অবশ হয়ে গেল। দাঁড়িয়ে আছে কিন্তু নড়তে পারছে না। আজান চলছে। হাইয়া আলাস-সালাহ, হাইয়া আলাল ফালাহ। ইমরান বুঝল এটা হাফেজ আলী। তার বাবা যে গল্প বলতেন সেটা সত্যি। আজান শেষ হলো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর সব শান্ত হয়ে গেল। ইমরান কাঁপছিল। সে ভেতরে দৌড়ে গেল, ইমাম সাহেবকে ডাকল, হুজুর, হুজুর। ইমাম সাহেব বেরিয়ে এলেন। কি হলো ইমরান? হুজুর, আমি আজান শুনলাম এইমাত্র। ইমাম সাহেব মাথা নাড়লেন। হ্যাঁ, হাফেজ আলী, সে এসেছিল। আপনি জানতেন? হ্যাঁ, আজকে লাইলাতুল কদর, এমন রাতে সে প্রায়ই আসে। ইমরান বসে পড়ল, হাঁপাচ্ছে। ইমাম সাহেব তার পাশে বসলেন। ভয় পেয়েছ? হ্যাঁ হুজুর, খুব। ইমাম সাহেব হাসলেন। ভয়ের কিছু নেই, হাফেজ আলী তোমার ক্ষতি করবে না। সে শুধু তার কাজ করছে, যেটা সে সারা জীবন করেছে। কিন্তু হুজুর, সে তো মরে গেছে, তাহলে কেন এখনো? ইমাম সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। এটাই তো প্রশ্ন, আমিও ভাবি কেন সে শান্তিতে যেতে পারছে না। দুজনে কিছুক্ষণ চুপ করে বসে রইল। তারপর ইমরান বলল, হুজুর, আমি এই ব্যাপারটা জানতে চাই। হাফেজ আলী কেন আটকে আছে? কিভাবে তাকে মুক্তি দেওয়া যায়? ইমাম সাহেব তাকালেন ইমরানের দিকে। তুমি সত্যি জানতে চাও? হ্যাঁ হুজুর, আমি মনে করি একজন নেক বান্দা শান্তিতে থাকা উচিত, তাকে আটকে রাখা ঠিক না। ইমাম সাহেব মাথা নাড়লেন। ঠিক বলেছ, চলো আমি তোমাকে একজনের কাছে নিয়ে যাই, তিনি হয়তো সাহায্য করতে পারবেন। পরদিন বিকেলে ইমাম সাহেব আর ইমরান গেল এলাকার একদম শেষ প্রান্তে, সেখানে একটা পুরনো বাড়ি আছে। বাড়িটা বেশ বড়, কিন্তু এখন অনেকটাই ভেঙে গেছে। সেখানে থাকেন মাওলানা আব্দুল করিম, বয়স প্রায় ৮৫, রহমানিয়া মসজিদের প্রাক্তন খাতিব, এখন অবসর নিয়েছেন। কিন্তু মানুষ তাকে এখনও শ্রদ্ধা করে। তার জ্ঞান অনেক, অনেক কিতাব পড়েছেন, অনেক কিছু জানেন। তারা বাড়িতে ঢুকে দেখল মৌলানা সাহেব বসে আছেন একটা চৌকিতে, সামনে কোরআন শরীফ খোলা, পড়ছিলেন। তাদের দেখে হাসলেন, এসো এসো, কি খবর মজিদ? ইমাম সাহেব সালাম দিয়ে বসলেন। হুজুর, আপনার কাছে একটা বিষয়ে পরামর্শ নিতে এসেছি, হাফেজ আলী সম্পর্কে। মৌলানা আব্দুল করিমের মুখ গম্ভীর হয়ে গেল। হাফেজ আলী, হ্যাঁ, আমি তাকে চিনতাম। কি হয়েছে তার সাথে? ইমাম সাহেব সব বললেন, কিভাবে হাফেজ আলী মারা গেছে, কিভাবে তার আত্মা এখনো মসজিদে আসে, আজান দেয়, আর ইমরান কিভাবে গতকাল শুনেছে। মৌলানা সাহেব শুনলেন মনোযোগ দিয়ে, তারপর দীর্ঘশ্বাস ফেললেন। হাফেজ আলী, হ্যাঁ, আমি জানতাম এরকম হবে। মজিদ, তুমি জানো না সেদিন কি হয়েছিল? কি হয়েছিল হুজুর? মৌলানা সাহেব বললেন, আমি তখন মসজিদের খাতিব ছিলাম। সেদিন ফজরের নামাজের আগে আমি মসজিদে ছিলাম। হাফেজ আলী মিনারে উঠে আজান দিচ্ছিল, আমি শুনছিলাম, কিন্তু হঠাৎ মাঝপথে থেমে গেল। আমি ওপরে গিয়ে দেখি সে পড়ে আছে, মারা গেছে। মৌলানা সাহেব থামলেন, চোখ মুছলেন, তারপর বললেন, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো তার আজান অসম্পূর্ণ ছিল। মানে? মানে সে আজান শেষ করতে পারেনি, মাঝপথে থেমে গেছিল। আশহাদু আন্না মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত হয়েছিল, তারপর আর হয়নি। ইমরান বুঝতে পারল, তাহলে এই জন্যই সে আটকে আছে। তার আজান অসম্পূর্ণ। সে মনে করছে তার কাজ শেষ হয়নি।
মৌলানা সাহেব মাথা নাড়লেন। ঠিক তাই। হাফেজ আলী জীবনে সবচেয়ে বড় ব্যাপার ছিল নিষ্ঠা। সে যে কাজ শুরু করত সেটা শেষ না করে থামত না। আর সেদিন তার সবচেয়ে প্রিয় কাজ আজান, সেটা অসম্পূর্ণ থেকে গেছে। এই আফসোস তাকে আটকে রেখেছে। তাহলে উপায় কি? ইমরান জিজ্ঞেস করল। মৌলানা সাহেব বললেন, একটাই উপায়, সেই অসম্পূর্ণ আজান শেষ করতে হবে। কিন্তু কিভাবে? মৌলানা সাহেব বললেন, কেউ একজনকে সেই আজান শেষ করতে হবে। যেখানে হাফেজ আলী থেমে গিয়েছিল সেখান থেকে শুরু করে শেষ পর্যন্ত, একই মিনারে, একই সময়ে।
ইমরান ভাবল, তারপর বলল, আমি করব। ইমাম সাহেব চমকে উঠলেন, তুমি? হ্যাঁ হুজুর, আমি করব। আমি চাই হাফেজ আলী চাচা শান্তি পাক, আর আমার মনে হয় এটা করার জন্য আল্লাহ আমাকেই পাঠিয়েছেন, নইলে গতকাল আমি সেই আজান শুনলাম কেন? মৌলানা সাহেব হাসলেন, ভালো ছেলে, সাহসী, আল্লাহ তোমার সাহায্য করবেন, কিন্তু মনে রেখো তোমাকে পবিত্র মনে এটা করতে হবে। রোজা রাখবে, বেশি বেশি নামাজ পড়বে, তারপর যাবে। জি হুজুর, আমি প্রস্তুত হব। পরের 3 দিন ইমরান রোজা রাখল, 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়ল, রাতে তাহাজ্জুদ পড়ল, দোয়া করল, বলল, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করো, আমি যাতে হাফেজ আলী চাচাকে মুক্তি দিতে পারি। চতুর্থ দিন ইমরান প্রস্তুত, আজ রাতে সে করবে। রাত 4:30, ফজরের আজানের ঠিক আগে ইমরান মসজিদে গেল। ইমাম সাহেব সেখানে ছিলেন, শফিকুল ভাইও এসেছিল, আরও কয়েকজন মানুষ এসেছে। সবাই জানে আজ কি হবে। ইমরান অজু করল, 2 রাকাত নামাজ পড়ল, তারপর মিনারের দিকে এগিয়ে গেল। মিনারে উঠতে উঠতে তার হাত কাঁপছিল, মনে অনেক কিছু আসছে। হাফেজ আলী চাচার কথা, যাকে সে কখনো দেখেনি, কিন্তু যার সম্পর্কে এত শুনেছে, যিনি তার সারা জীবনই মসজিদে দিয়েছেন, যিনি আজান দিতে দিতে মারা গেছেন। ইমরান মিনারের উপরে পৌঁছল, সামনে তাকালো। অন্ধকার এলাকা, কিছু লাইট জ্বলছে দূরে দূরে, আকাশে এখনও তারা দেখা যাচ্ছে। ভোর হতে এখনও কিছুক্ষণ বাকি। ইমরান একটা গভীর নিঃশ্বাস নিল, তারপর শুরু করল। কিন্তু সে পুরো আজান শুরু করল না, সে শুরু করল যেখানে হাফেজ আলী থেমে গিয়েছিল, হাইয়া আলাস সালাহ। ইমরানের গলা কাঁপছিল, কিন্তু সে চালিয়ে গেল, হাইয়া আলাল ফালাহ। হঠাৎ ইমরান অনুভব করল পাশে কেউ আছে, একটা উপস্থিতি, উষ্ণ, শান্ত। সে তাকালো না, কিন্তু বুঝতে পারল হাফেজ আলী এসেছে। ইমরান আরও জোরে আজান দিতে লাগল, আসসালাতু খাইরুম মিনান নাউম। এখন দুটো গলা শোনা যাচ্ছে, একটা ইমরানের, আরেকটা হাফেজ আলীর। দুজনে একসাথে। নিচে যারা ছিল সবাই শুনতে পাচ্ছিল। ইমাম সাহেব কাঁদছেন, শফিকুল ভাই কাঁদছে, সবাই কাঁদছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান শেষ হল। ইমরান হাত নামালো, চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। তারপর অনুভব করল তার কাঁধে একটা হাত পড়েছে, হালকা, উষ্ণ, স্নেহের হাত।
একটা কণ্ঠস্বর শুনল, খুব মৃদু, ধন্যবাদ বাবা, তুমি শেষ করে দিলে আমার আজান, এত বছর পর। ইমরান চোখ খুলল, ঘুরে তাকালো। সেখানে একজন বুড়ো মানুষ দাঁড়িয়ে আছে। সাদা দাড়ি, পাঞ্জাবি পরা, মুখে শান্তির হাসি, চোখে কৃতজ্ঞতা। ইমরান বুঝতে পারল এটা হাফেজ আলী। হাফেজ আলী বললেন, আমি ৪০ বছর ধরে অপেক্ষা করছিলাম, কেউ আসবে, কেউ আমার আজান শেষ করবে। আজ তুমি এলে, আল্লাহ তোমাকে পাঠিয়েছে। ইমরান কিছু বলতে পারল না, শুধু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। হাফেজ আলী বললেন, এখন আমি যেতে পারবো শান্তিতে। আমার কাজ শেষ হয়েছে, আমার আজান সম্পূর্ণ হয়েছে। তিনি আস্তে আস্তে মিলিয়ে যেতে লাগলেন, আলোর মতো, ধীরে ধীরে। শেষ কথা বললেন, এই মসজিদের দেখভাল করো বাবা, এটা আমার জীবন ছিল, এখন তোমাদের। তারপর তিনি মিলিয়ে গেলেন পুরোপুরি। ইমরান দাঁড়িয়ে রইল, কাঁদতে লাগল, কিন্তু কষ্টের কান্না না, শান্তির কান্না, মুক্তির কান্না। নিচে নেমে দেখল সবাই কাঁদছে। ইমাম সাহেব তাকে জড়িয়ে ধরলেন, বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন বাবা, তুমি একটা নেক কাজ করলে, একজন নেক বান্দাকে মুক্তি দিলে। সেদিন ফজরের নামাজ অন্যরকম ছিল, সবার মন ভরা, সবার চোখে জল। নামাজের পরে ইমাম সাহেব বললেন, আজ থেকে হাফেজ আলী আর এখানে আসবে না, সে চলে গেছে শান্তিতে। তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস নাসিব করুন। সবাই আমিন বলল। সেদিন থেকে আর কখনো রাতে মসজিদ থেকে আজানের শব্দ আসেনি। হাফেজ আলী চলে গেছে, কিন্তু মসজিদে একটা পরিবর্তন এসেছে। এখন ইমরান প্রতিদিন ফজরের আগে মসজিদে আসে, পরিষ্কার করে, মোমবাতি জ্বালায়, দোয়া করে হাফেজ আলীর জন্য।
আর মসজিদের দেওয়ালে এখন একটা ফলক লাগানো আছে, সেখানে লেখা, হাফেজ আলী রহমতুল্লাহ আলাইহি একজন নিষ্ঠাবান মুয়াজ্জিন, যিনি মৃত্যুর পরেও তার দায়িত্ব ভুলেননি। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর নিচে লেখা, যে কাজ শুরু করো সেটা শেষ করো, কারণ অসম্পূর্ণ কাজ মনে বোঝা হয়ে থাকে, জীবনেও মৃত্যুর পরেও। ইমরান বলে, সেই রাতের পর তার জীবন বদলে গেছে। সে এখন আরও নিষ্ঠার সাথে নামাজ পড়ে, আরও নিষ্ঠার সাথে কাজ করে, কারণ সে শিখেছে নিষ্ঠাই সব কিছু। নিষ্ঠা থাকলে মানুষ মরেও মরে না, তার কাজ বেঁচে থাকে, তার স্মৃতি বেঁচে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প, মসজিদের আজান, নারায়ণগঞ্জের রহমানিয়া মসজিদের গল্প, হাফেজ আলীর গল্প। একজন মুয়াজ্জিন যিনি তার কাজ এত ভালোবাসতেন যে মৃত্যুর পরেও ছেড়ে যেতে পারেননি, কারণ তার কাজ অসম্পূর্ণ ছিল। আচ্ছা বলো তো, আমরা কি আমাদের কাজ শেষ করি, নাকি মাঝ পথে ছেড়ে দিই? কতগুলো কাজ আমাদের জীবনে অসম্পূর্ণ পড়ে আছে, কতগুলো স্বপ্ন অসম্পূর্ণ। হাফেজ আলীর আজান অসম্পূর্ণ ছিল, তাই তিনি আটকে গিয়েছিলেন। কিন্তু যখন ইমরান সেই আজান শেষ করে দিল, তখন তিনি মুক্তি পেলেন। এটা আমাদের শেখায়, যে কাজ শুরু করো সেটা শেষ করো, নিষ্ঠার সাথে করো, ভালোবেসে করো, কারণ তোমার কাজই তোমার পরিচয়, জীবনে এবং মৃত্যুর পরেও। আর যারা নিষ্ঠার সাথে কাজ করে তাদের সম্মান করো। মুয়াজ্জিন, ইমাম, পুরোহিত, টিচার, ডাক্তার, যে যাই হোক না কেন, যারা তাদের কাজ ভালোবেসে করে তারা সম্মানের যোগ্য, হাফেজ আলীর মতো। তো বন্ধুরা, তোমাদের কি কখনো এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে? কোনো মসজিদে, মন্দিরে, গির্জায়, এমন কোনো জায়গায় যেখানে কারোর আত্মা আটকে আছে তার অসম্পূর্ণ কাজের জন্য? যদি হয়ে থাকে, আমাকে ইমেল করো info@midnightfm.com। তোমার গল্প হয়তো পরের এপিসোডে শেয়ার করব। আর হ্যাঁ, যদি আজকের এপিসোডটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আমার প্রতিটা নতুন ভিডিও তোমার কাছে পৌঁছায়। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, তোমরা যে কাজ করো সেটা নিষ্ঠার সাথে করো, শেষ করো, কারণ অসম্পূর্ণ কাজ মনে বোঝা হয়ে থাকে, আর কিছু বোঝা এত ভারী হয় যে মৃত্যুর পরেও নামে না। শুভরাত্রি মধ্যরাতের বন্ধুরা, আবার দেখা হবে পরের এপিসোডে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের কাজ ভালোবেসে করো, নিষ্ঠার সাথে করো, হাফেজ আলীর মতো। বিদায়।